মতো আপনাদের কাছে বলা অনুরোধ, আপনাদের কাছে করজোড়ে বিনম্র নিবেদন যে সঞ্জয়, দীপক, এখানে সিভিক থাকবে, সিভিকের সঙ্গে কনস্টেবল এবং অফিসার থাকবে। দায়িত্ব নিয়ে বলছি, এখানে কোনো অফিসার জেনুইন কারণ ছাড়া কোনো সিভিক এখানে গাড়ি থামাবে না। শুধু ট্রাফিক দেখাতে দাঁড়াও তোমরা একটু, এদিকে গাড়ি চলে যাবে, সেইটুকু থামানো ছাড়া কোনো সিভিক এখানে হচ্ছে কোনো গাড়ি ধরবে না, কারণ সিভিকের গাড়ি পেপার দেখার কোনো রাইট নেই। তুমি ডিএসপি ট্রাফিক আছো, আমি খুব আজকে আমাকে যা এইটা এসে জানলাম এবং আমাকে যা ঝেলতে হচ্ছে, আর তুমি ওসি ট্রাফিক আছো, আর তুমি শান্তিপুর ট্রাফিকের উপর ছেড়ে দিয়ে তুমি চোখ বন্ধ করে থাকবে না। এখানে থানার অফিসার দেবে। সাধারণত ওসির প্রেজেন্সে যদি বাই চান্স কোনো চেকিং, কারণ অনেক সময় আপনারাই তো বলেন যে এই এত দুরন্ত গতিতে গাড়ি যাচ্ছে, মোটরসাইকেল ধরছে, যে মোটরসাইকেল ধরছে ফাইন দিচ্ছে, এখন স্পট ফাইন, তারা বলে আচ্ছা স্যার ফাইন, স্পট ফাইনে টাকা নেওয়া দেখছেন, ভাবছেন যে পুলিশ টাকা নিচ্ছে। জেনুইন বলছি যে অভিযোগ পুরোটাই যে অমূলক তা নয়, যে বদমাশ বদমাশ সব জায়গায় আছে। তো যে পুলিশ যেটা যদি করে থাকে সেটা আমরা সমর্থন করি, আমি তো করিই না। আমাদের জেলার এখন এই রকম স্ট্র্যাটেজি আছে। তবু বলছি, আমি নাম্বার আপনাদেরকে মাইক্রোফোনেই বলে দিয়েছি, মাইক্রোফোনেই ফের বলছি, 9147, লিখে নিন, 9147888324। যদি মনে করেন 9147888324, আগেও দিয়েছি। আমি অ্যাডিশনাল এসপি লালটু হালদার, এখানে আবার এসডিপিও ছিলাম। যদি মনে হয় যে আপনাকে গাড়ি ধরেছে, কিচ্ছু বলবেন না, ঠিক আছে, চুপ করে গাড়ি রেখে চুপ করে থাকবেন, ফোনটা আমাকে করবেন, আমি আসবো, এসে দেখবো যে সত্যি কি আছে। যদি হয় আমি দায়িত্ব নেবো যে ওই স্পটে আপনাদের সামনেই আপনারা দেখবেন। আর কোন সিভিক এখানে গাড়ি ধরবে না, গাড়ি চেক করারও কোনো অথরিটি সিভিকের নেই। এই সিভিকের জন্য আমাদের সব জায়গায় আমাদের এইরকম শুনতে হচ্ছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।